আপনারা দেখেছেন যে যখন রাগ ওঠে মাথায় তখন কিন্তু ভুল সিদ্ধান্তই নেয় মানুষ, রাগ মাথায় কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে। সো আমিও ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, ভুল কাজ করে ফেলেছিলাম। এখন আশা করছি সামনে আর কোনো ভুল করব না।
অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রিয় দেশবাসী। সকলের আগে আমরা আমি হিরো আলম এবং রিয়া মনি দুইজনে আপনাদের কাছে ক্ষমা দৃষ্টি আকর্ষণ করতেছি। মানুষ বলতে ভুল হয়, আমরা হয়তো অনেকে ভুল করেছি দুইজনে, সে ভুলের ঊর্ধ্বে কেউ না। আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইলো আল্লাহ পাক ক্ষমা করে, আর আমরা তো মানুষ, সেই হিসেবে আপনি সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের দুই দুইজনকে রিয়া মনি এবং হিরো আলমকে দুই পক্ষে আমাদের আইনজীবী হিসেবে আমাদের আতিক ভাই আছে। আতিক ভাই আমাদের দুই পক্ষের কথাবার্তা শুনে এবং মামলা দুই পক্ষে আমরা মীমাংসা হয়ে আমরা একত্রিত হয়েছে যে রিয়া মনি যে মামলা করেছিল সে মামলা উঠাই নিতেছে, আমি যে রিয়ামনির উপর যে মামলা করেছি সে উঠাই নিতেছে। উঠাই নিয়ে আমরা দুইজনের সামনে একসাথে সুন্দরভাবে যাতে সংসার করতে পারি এবং সুন্দরভাবে চলতে পারি এবং আমাদের দ্বারা মানুষ যাতে কিছু শিখে, আমরা এই ধরনের কোনো কিছু আপনাদের সামনে নিয়ে আসবো। এবং রিয়া মনির জীবনে যে ভুল করছে, আমি চাইবো যে যে তুমি হলো যে স্ত্রী হিসেবে একটা স্বামীর যে এরকম দায়িত্ব এবং স্বামীর কথা মতো চলা, যে বারবার তোমার উপর আমার একটা অভিযোগ হলো তুমি আমার কিছু কথা শোনো না, তো দেশবাসী সবার কাছে আমি ক্ষমা দৃষ্টিতে বলছি, আমাকে ভুল করলে আমি তাকে ক্ষমা দৃষ্টিতে দেওয়া অবশ্যই মাফ করে দেবো, এবং সে আমি যদি কোনো ভুল করি তুমি সেই যে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে বাকি জীবন যাতে ভালোভাবে চলতে পারে সেই হিসেবে দেশবাসীর কাছে দুইটি কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমি রিয়া মনি। বিগত দিনে আমাদের মধ্যে বিগত দিনে আমাদের মধ্যে যে ঝামেলাটা চলছিল এটা অ্যাকচুয়ালি অসুস্থ ঝামেলা আমি মনে করি।
জোরে বলো।
সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় তখন সম্পর্ক এরকমই এলোমেলো হয়ে যায়।
এই সেলিব্রিটি আমি ফলো করি এগারো সালে চ্যানেলটা তোমার বন্ধু।
তো আমরা আশা করছি আমাদের যে
কিছু
এটা তো আমার
আমাদের মধ্যে যেন কোনো তৃতীয় ব্যক্তি আর এন্ট্রি না নিতে পারে। আর আমাদের মধ্যে যে ঝুট ঝামেলা ছিল বা অভিযোগ ছিল, আলমের আমার উপরে অভিযোগ ছিল, আমার আলমের উপরে অভিযোগ ছিল, আমরা সবকিছু উইথড্র করছি এবং সামনে আগামী দিনে ভালোভাবে জীবনযাপন করব সেই আশা করছি।
মানে রেসপেক্ট আছে না, ভবিষ্যৎ সেলিব্রিটি, দেখছো আমার এক্সাইটমেন্ট দেখছো?
সবাই দোয়া রাখবেন আমাদের জন্য।
এগুলো।
হ্যাঁ, আর আমাদের এই মীমাংসার মধ্যে বড় অবদান রেখেছে আতিক ভাইয়া, উনি অনেকটা অবদান রেখেছে। আর আমাদের মীমাংসার জন্য যে পেপারসগুলো দেখছেন এগুলো এগুলো দুজনেই হচ্ছে আপোষনামা করে নিচ্ছি। ভবিষ্যতে আমরা একসাথে থাকার চেষ্টা করছি। অবশ্যই ভুল করেছি। আপনারা দেখেছেন যে যখন রাগ ওঠে মাথায় তখন কিন্তু ভুল সিদ্ধান্তই নেয় মানুষ, রাগ মাথায় কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে। সো আমিও ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, ভুল কাজ করে ফেলেছিলাম। এখন আশা করছি সামনে আর কোনো ভুল করব না। Thank you so much.